এই যে সমাধিটা, এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি, যিনি বাংলা, বিহার, উড়িষ্যার।
তো মিডিলে যে কব্বরটা দেখুন, ইনি ছিলেন সিরাজদৌল্লার দেহরক্ষী, যিনার নাম ছিলেন গোলাম হোসেন। সিরাজের দেহরক্ষী পাশেরটা আব্দুল হোসেন, ইনার মাঠ থেকে পালানোর সময় ইনি জুতোটা খুলতে পারেননি। তার আগে ব্রিটিশ এবং মীরজাফর একটা ঘোষণাও করেছিলেন যে সিরাজকে কেউ ধরে দিতে পারলে তাকে হাজার এক টাকা স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। এবং বিষ খাইয়ে একই রাত্রিরে ছেলে, বড় ছেলে মিলন, ঘটনাটা ঘটে।
এই রাত্রেই খাবারের মধ্যে ওদের বিষ দিয়ে মানে মীরজাফরের যে ছেলে ছিল মিরন, তার নির্দেশে এই ঘটনাটা ঘটেছিল।
সিরাজদৌল্লা ইনার দাদুর কব্বরটা খোশবাগে তৈরি করেছিলেন, বেশ সৌন্দর্য করে হিরে মুক্ত দিয়ে বেঁধে দিয়েছিলেন। ওগুলো তো পরে ব্রিটিশরা নিয়ে চলে গেলেন, উপরে শুধু এই কালো পাথরটাই বসিয়ে দিয়েছিলেন। ছোট্ট সমাধি আছে শিশুর, যেটা সিরাজদৌল্লার মেয়ে, যিনার নাম ছিল নম্মুতা জোহরা, ইনাকেও পরে মীরজাফরের ছেলে মিলন খুন করা হয়।
আর এই হচ্ছে মসজিদটা, যেটা আলীবর্দী খানের তৈরি। আর এই মসজিদে ঢোকার আগে যে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতেন নবাবরা, তার জন্য এই চৌবাচ্চা।
ভালো লাগে, হালকা হয়ে যায়, ভালো লাগে বলেই তো বারবার আসা।
মনটা হালকা হয়ে যায়, ভালো লাগা বলেই আসা বারবার। এই যে জায়গাটায় আছি, এই জায়গাটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধিস্থল। এছাড়া নবাব আলীবর্দী খাঁর সমাধিস্থলও এখানে আছে। আরও অনেক ডিটেলস আছে, সেই ডিটেলসগুলো কিন্তু এই দাদা আমাদের বলবে। আর এই জায়গাটা যারা Hajar duyari ভ্রমণ করবেন, আমার ভিডিও দেখে যারা আসবেন, অবশ্যই কিন্তু এই জায়গাটা আসবেনই, কারণ সিরাজউদ্দৌলার সমাধিস্থল বলে কথা। অনেক গল্প আছে, অনেক ইতিহাস আছে, এই দাদার থেকে সমস্ত জেনে নেবো। ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কেমন লাগলো জানাবেন। <clears throat> তো আমার নামটা কি একটু বলে দেন?
সুখচাঁদ রায়।
সুখচাঁদ রায়। তো আপনারা ডেলি এখানে থাকেন?
হ্যাঁ, আমরা এখানে ডেলি থাকি, আমরা এখানে স্থানীয় লোকাল ছেলে, আমরা এই খোশবাগে গাইড করি।
হুম,
তো এই জায়গাটার নাম হলেন খোশবাগ।
আচ্ছা,
তো এই জায়গাটাই তৈরি করেছিলেন নবাব আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। তখনকার দিনে এনারা এখানে বিভিন্ন রকম গোলাপের চাষ হতেন বা একশো আট রকমের গোলাপের চাষ হতেন, সুগন্ধে ভরে থাকতেন। এনারা জায়গাটারও একটা ভালো নাম দেওয়া হয়েছিলেন খুশবুবাগ, খুশবুবাগ থেকে এসছেন খোশবাগ।
খোশবাগ।
তো এখানে পাবেন সিরাজ আলীবর্দী পরিবারের সমাধি। এখানে ফ্যামিলি টোটাল চল্লিশ বিঘে এরিয়ার মধ্যে চৌত্রিশটা কব্বর আছে। তো এখানে চৌত্রিশ জনের মধ্যে এখানে বত্রিশ জনকে খুন করা হয়েছিলেন, সেটাই করেছিলেন মীরজাফর এবং তার ছেলে মিরন। এখানে বাকি দুজনকে মারতে হয়নি, একজন আলীবর্দী খাঁ বয়স্ককালে মারা যায়। এছাড়াও সিরাজের বউ লুৎফুন্নেসা বেগম, যিনি পরে খোশবাগে পাগল অবস্থায় মারা যায়। বাকি সবগুলোকে খুন করা হয়েছিলেন। তো সামনে দেখুন, সম্মুখে যে ঘিরা জায়গাটা দেখছেন, এখান থেকেই এনাদের পরিবারের সমাধিগুলো। তো প্রথম যে সমাধিটা দেখছেন, ইনি ছিলেন সেই নবাব আলীবর্দী খাঁর স্ত্রী, যিনার নাম ছিলেন সরফেন্নেসা বেগম।
আচ্ছা
তো আসুন আস্তে আস্তে ভিতর দিকে একটা একটা করে সমাধিগুলো বলবো আর নামগুলো বলবো, ইতিহাসগুলো একটু একটু।
আচ্ছা,
তো এগুলো একটা একটা করে সমাধি। গেটের সর্বপ্রথম ঢুকতেই সমাধিটা আলীবর্দী খাঁর স্ত্রী, যিনার নাম ছিলেন সরফেন্নেসা বেগম।
সর্পন্বেষা বেগম। দেখুন ঢুকতেই কিন্তু এই একটা সমাধি, এখান থেকেই শুরু।
সরফেন্নেসা বেগম, হ্যাঁ। দিয়ে তারপরেই একটু সামান্য যে এই ঘিরাটার মধ্যে তিনটি আছে, তার মধ্যে দু নম্বর কবরটা নবাব আলীবর্দী খাঁর বড় মেয়ের সমাধি, যিনার নাম ছিলেন ঘসেটি বেগম।
ওরে বাপরে,
সিরাজদৌল্লার বড় মাসি, যার ষড়যন্ত্রে সিরাজ পরিবার নষ্ট হয়ে যায়, এক কথায় বলা যায় ঘর সত্তর বিভীষণ, জিনাকে জলে ডুবিয়ে মারা হয়েছিলেন, মীরজাফরের ছেলে মিরন মেরেছিলেন। পাশে সিরাজদৌল্লার মা আমিনা বেগম। তো এই তিনটি হলেন মহিলাদের কব্বর, তার জন্য মীরজাফর ইনাদেরকে জায়গাটা ঘিরে দিয়েছিলেন, যেটা বলা হয় পর্দা নসিব। পর্দা নসিব, মহিলা পর্দা নসিব, মহিলা বলে ঘিরে রাখা হয়েছিলেন এনাদেরকে।
পর্দা নসিব। মানে এই কথাগুলো শুনতে মানে গায়ে দেখুন পুরো লোম সোজা হয়ে যাচ্ছে। মানে এই যখন ইতিহাসগুলো উনি বলছেন, মানে বইয়ে পড়েছি, আপনারাও পড়েছেন, কিন্তু ইনি যখন বলবেন মানে একটা গুজবাম্প দিয়ে উঠবে, এত সুন্দরভাবে গুছিয়ে বলছেন।
নেক্সট,
আসুন।
তো আসুন নেক্সট এই দিকটাই।
আচ্ছা, এটা টাইমটা এখন বলে দেন, প্রত্যেকটা দিন খোলা থাকে?
এটা আছে প্রত্যেক দিন খোলা থাকে, টাইম টেবিল সকাল আটটায় খুলে চারটা পঞ্চান্ন, এই চারটা পঞ্চাশে বন্ধ হয়ে যায়।
হুম, কটা পর্যন্ত? চারটে পঞ্চাশে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, তারপরে আর লোক ঢোকানো হয় না, গেটে তালা পড়ে যায়, অবশ্যই চাবি নিয়ে চলে যায়, থাকেন না এনারা।
বাহ, ঠিক আছে, ঠিক আছে, শুরু করুন।
তো সামনে দেখুন একটা সম্মুখে একটা উঁচু করে জায়গা দেখছেন, তো এই জায়গাটাতে কিছু কবর আছে সিরাজ পরিবারের, কিছু বলতে সতেরো জনের কবর আছে।
হুম,
এই সতেরো জনকে মীরজাফর তার ছেলে মিরন বাড়িতে ডেকে নেমন্তন্ন করে খাবারের সঙ্গে বিষ খাইয়ে এই সতেরো জনকে একই রাত্রে হত্যা করেছিলেন। তো সতেরো জনেরই কারো নাম পাওয়া যায়নি, এনাদের সতেরো জনের বলা হয় গুপ্ত হত্যা একটাই কারণে নাম পাওয়া যায়নি, যেহেতু এনাদেরকে রাতারাতি খুন করা হয়, রাতারাতি নিয়ে এসে এই খোশবাগে সমাধি করে দেওয়া হয়। তাদের মধ্যে উঁচু দুটো কবর দেখছেন, এনাদের মধ্যে একটু বয়স্ক ব্যক্তি ছিলেন, মীরজাফর কবর দুটো এনাদের জন্য আলাদাভাবে একটু উঁচু করে তৈরি করে দিয়েছিলেন টোটালটাই।
সিরাজ যখন ধরা পড়ে, তো সেই গল্প তো সবাই জানে। ধরা পড়ার পরে তাকে জিজ্ঞেস করা হয় তো সব শেষ ইচ্ছা কী, আত্মীয় স্বজন যারা আছে কারোর সঙ্গে দেখা করতে চান কিনা।
যে আত্মীয় শেষ ইচ্ছা কি বা আত্মীয় স্বজন যদি দেখার ইচ্ছা হয়,
তখন তিনি তার বিভিন্ন বিভিন্ন জায়গায় যেসব তার আত্মীয় স্বজন আছে তাদেরকে বলেন, ঠিকানা দেন, তাদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং বলেন যে সিরাজের শেষ ইচ্ছা দেখতে চাইছেন।
আত্মীয় স্বজন ছিল পরিবারের আর কি, সে আপনাদেরকে দেখতে চায় আর কি, একে একে আসে, সেই
তখন তারা আসে এবং আসার পরে তাদের মাথায় একটা দুর্বুদ্ধি জাগে যে এরা যখন ফিরে যাবে এরা তো আবার আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে, অতএব এদের আর ফিরে ফিরে যেতে দেওয়া হবে না।
নেক্সট দেওয়া হবে না, এবং বিষ খাইয়ে একই রাত্রিরে ছেলে, বড় ছেলে মিলন ঘটনাটা ঘটিয়েছিল, ঘটনাটা ঘটানো হয়েছিল।
এই রাত্রে খাবারের মধ্যে ওদের বিষ দিয়ে মানে মীরজাফরের যে ছেলে ছিল মিরন, তার নির্দেশে এই ঘটনাটা ঘটেছিল। এবং এরা বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ, সাউথ ইন্ডিয়া, মুঙ্গের, বিভিন্ন জায়গা থেকে এরা এসেছিল।
মুঙ্গের, বিহার বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন এনাদের আত্মীয় স্বজন পরিবারের। কিছু সমাধি আছে, তো ওই যে মিডিলে যে সমাধিটা দেখা যাচ্ছে, যিনার নাম ছিলেন দানেশ ফকির।
আচ্ছা,
এই দানিশ ফকিরের কাজ ছিলেন নৌকো চালানো, নৌকো মাঝি ছিলেন। এই দানিশ ফকিরই সিরাজদৌল্লাহকে চিনতে পেরেছিলেন, যেটা বলছেন পায়ের নাগরা জুতো দেখে। যেহেতু সিরাজদৌল্লা গায়ের পুরো পোশাকটা চেঞ্জ করেছিলেন যুদ্ধের মাঠ থেকে পালানোর সময়, ইনি জুতোটা খুলতে পারেননি। তার আগে ব্রিটিশ এবং মীরজাফর একটা ঘোষণাও করেছিলেন যে সিরাজকে কেউ ধরে দিতে পারলে তাকে হাজার এক টাকা স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। সিরাজ পালিয়ে যাওয়ার সময় এই দানিশ ফকির নৌকোয় করে পালিয়ে যাচ্ছিলেন। দানিশ ফকির জুতো দেখে চিনতে পারে। ইনি পরে কী করলেন, সিরাজদৌল্লাহকে ধরিয়ে দিয়েছিলেন মীরজাফরের হাতে। এবং এই দানিশ ফকিরের বাড়ি ছিলেন মালদা জেলায়, ইনি মালদা থেকে এসেছিলেন মীরজাফরের বাড়িতে পুরস্কার নেওয়ার জন্য। মীরজাফর ইংরেজ রাজসভায় বিচার করে দেখলেন যে দানিশ ফকির সামান্য কটা টাকার জন্য আজ ইনি নিজের দেশে নবাবের সঙ্গে বেইমানি করছে, ইনাকে যদি বেশি কিছু দেওয়া যায় তো ইনি পরের দিন ইনি আমাদের সঙ্গে করবে। কী করলেন, মীরজাফরের ছেলে বড় বড় ছেলে মিলন রাজসভায় ডেকে তিনজনকে গুলি করে হত্যা করেছিলেন।
এখানে তাহলে সমাধি।
দানিশ ফকির, তার ছেলে, ওটা তার বউ, ওইটা মহিলা বলে এনাকে জায়গাটা একটু ঘিরে রেখেছিলেন মীরজাফর ওইটা।
ওই ওই ওইটা কোথা থেকে এসছেন?
আমরা এসছি হরিপাড়া থেকে,
আপনি একই জায়গা থেকে?
একই জায়গায়,
তো
কোন কোন জায়গা?
হরিহরপাড়া, গ্রাম
হরিহরপাড়া।
হরিহরপাড়া, এখান থেকে কাছেই নাকি?
শঙ্করপুর কাছে।
হ্যাঁ, হরিপাড়া থানা।
হ্যাঁ, এই তো এক ঘন্টা লাগে।
আচ্ছা আচ্ছা, তো সবই তো নবাবের জায়গা, এর আগেও হয়তো আসা হয়েছে আপনাদের।
হ্যাঁ, এসেছি আমি বহুদিন আগে এসেছি। সবই কবর ছিল, কিন্তু সব কবর দেখতে পাচ্ছি না, সব উল্টে দিয়েছে।
আচ্ছা, তো এই জায়গাগুলো এমনি কেমন লাগে আপনাদের?
হুম,
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব সুন্দর জায়গা, আর মনটা হালকা হয়ে যায়।
ভালো লাগে। জি জি
মনটা হালকা হয়ে যায়, ভালো লাগা বলেই আসা বারবার।
ভালো লাগে বলেই তো বারবার আসা।
জি জি।
ঠিক আছে, আসবেন।
আর দোয়া করা হলো।
তো মিডিলে যে কব্বরটা দেখুন, ইনি ছিলেন সিরাজদৌল্লার দেহরক্ষী, যিনার নাম ছিলেন গোলাম হোসেন। সিরাজের দেহরক্ষী পাশেরটা আব্দুল হোসেন, ইনার নাম ছিলেন সাবদুল হোসেন। তো এনারা দুই ভাই ছিলেন, হাফসেন খোজা। এনারা বেগম মহলে বেগম দেখে দেখাশোনা করতেন।
আচ্ছা
যেহেতু বেগম মহলে এনারা পুরুষদেরকে কোনোদিন ঢুকতে দিতেন না, তার জন্য হিজড়া দেখে রাখা হতেন। অবশ্যই এনাদেরকে আলিবর্দিখা বাইরে থেকে কিনে নিয়েছিলেন, সেটা মহিলাদেরকে দেখাশোনা করার জন্য। ওই জন্য বাড়ির গেটের সম্মুখে সমাধিটা মীরজাফর করে দিয়েছিলেন এনাদের। ঢুকবো, সিরাজদৌল্লার কব্বর আছে, তো আরও সদস্য পরিবারের কব্বর আছে এবং আলিবর্দির কব্বর আছে। এই ভিতরে ঢুকছি আস্তে আস্তে করে, যে সে হ্যাঁ, এখানেই সিরাজের কব্বর আছে।
আচ্ছা, এখানেই সিরাজদৌল্লার কবর আছে।
একটা একটা করে কব্বরগুলো বলবো, নামগুলো বলবো, সব পরিচয় করে।
মাই গড, একবার দাঁড়ান। মানে এতক্ষণ সিরাজদৌল্লার যে বংশধররা, তারপরে সিরাজদৌল্লার দেহরক্ষী সবাই যারা আছে তাদেরকে সব মেরে ফেলা হয়েছে, কবর দেওয়া হয়েছে, তাদেরগুলো দেখলাম। আর এবার দেখবো আমরা নবাব সিরাজদৌল্লা, মানে মুর্শিদাবাদ বলতেই যার নাম প্রথম মাথায় আসে নবাব সিরাজদৌল্লা, Hajar duyari বলতেই যার নাম প্রথম মাথায় আসে নবাব সিরাজদৌল্লা, তার কবর দেখব। এর আগে আমি হাজারদুয়ারিতে এসেছি, কিন্তু এই জায়গাটাতে আসা হয়নি। তাই এই দাদা যখন বলছে সমস্ত কিছু ঘটনা কম বেশি জানি, কিন্তু বলার সময় না গায়ে কাঁটা দিয়ে উঠছে। এবার আমরা দেখব নবাব সিরাজদৌল্লার কবর যে সমাধিটা আছে এখানে, তো সেটাই দেখব।
দেখুন ঘরটা ঢুকেই একটা আলাদা ফিলিংস, আলাদা অনুভূতি হয়ে যাচ্ছে।
তো দেখুন সম্মুখে যে নিমপ্লেট খাড়া করে খাড়া করে দেখতে পাচ্ছেন, সে এটাই হলেন নবাব সিরাজউদ্দৌলার সমাধি। তো ইনি ছিলেন তিনটে রাজ্যের মালিক, বাংলা, বিহার, উড়িষ্যার। এছাড়াও সাড়ে সাত ফুট হাইট ছিলেন, এনার তরবালটা ছিলেন সাড়ে পাঁচ ফুট। তো এনাকে যখন হত্যা করা হয়েছিলেন, এনার বডিটা কেটে মীরজাফরের ছেলে মিরন হাতির পিঠে বেঁধে গোটা শহর মুর্শিদাবাদটা ঘুরিয়েছিলেন। পরে সেলাই করে সমাধিটা আমার এই খোশবাগে তৈরি করে দিয়েছিলেন, তার জন্য সমাধিটা অনেকটা ছোট হয়ে যায়। যে দেখুন তার বেগমের সমাধি, যিনার নাম ছিলেন লুৎফান্নেসা বেগম। ঢোকার আগে বললাম এনাকে খোশবাগে মারতে হয়নি, ইনি পাগল অবস্থাতেই মারা যায়। সে লুৎফার পাশে সমাধিটা দেখুন, এনার নাম ছিলেন আলিয়া বেগম, যিনার কাজ ছিলেন ইনি ইংরেজদের কাছে নাচতেন, পরে কিছু খবর নিয়ে এসে সিরাজকে দিতেন, সিরাজের হয়ে গুপ্তচর হিসাবে কাজ করতেন। সিরাজদৌল্লার পাশে দেখুন তার ভাই, পালিত ভাই, যেনার নাম ছিলেন মির্জা মেহেদি, সিরাজের গুপ্তচর আলিয়া বেগম, এ লুৎফান্নেসা বেগম সিরাজের বউ, যিনি খোশবাগে পাগল অবস্থায় মারা যায়, লুৎফান্নেসা।
গুপ্তচর আলিয়া বেগম, লুৎফুন্নেসা।
এনাকে নিয়ে এখানে ষোলো বছর কাটিয়েছিলেন লুৎফান্নেসা, সেটা পাগল অবস্থায় থাকতেন। এনাকে চারশো একান্ন টাকা বেতন দেওয়া হতেন, সেটা উনি নবাবী আমল থেকে পেতেন, নিয়ে উনি থাকতেন, সমাধিগুলো কুরআন পাঠে প্রদীপ ফদীপ জ্বালাতেন। অবশ্যই এনাকে একটা বাড়ি করে দিয়েছিলেন, এখন বাড়িটা কিছু নেই, এটা পুরোটা ধ্বংস হয়ে যায়, জায়গাটা অনেকটা জঙ্গল হয়ে যায়, এখন ওগুলো পুরোটা জঙ্গলে পরিণতি পড়ে আছে।
Murshidabad Tour যখন হয়, Murshidabad Tour মানে মনে যখন আসে তখনই নবাব সিরাজদৌল্লার ইতিহাসের কথা কিন্তু মনেই আসে। সেজন্য আমাদের ট্যুরটা এখান থেকেই শুরু। গাইড দাদাও খুব সুন্দর করে বললেন। আর আমার সব থেকে যেটা ইতিহাস টিতিহাস সব ভুলে যান, সব থেকে যেটা মনে হচ্ছে যে এই সমাধিটা আমি একটু টাচ করে দেখছি, এই যে সমাধিটা, এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার সমাধি, যিনি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন। তো তার সমাধি আমি টাচ করে দেখছি, এটা কিন্তু আমার কাছে একটা মানে সত্যি লোম খাড়া হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। আর এই পাশেই আছে তার পালিত ভাই, আর এই দিকটা আছে তার দাদু, মানে মায়ের তরফে তার দাদুর সমাধি নবাব আলীবর্দী খাঁ। আর এই দিকটা তো দেখিয়েই দিলাম, এই দিকটা একটা আছে তার স্ত্রীর লুৎফুন্নেসার আর তার গুপ্তচরের সমাধি। তো টোটাল হচ্ছে তার বংশধর, তার দেহরক্ষী, তার গুপ্তচর, সবাইকে কিন্তু এইভাবেই মানে সমাধি দেওয়া হয়েছিল। এই জায়গাটা এলেই না মানে অন্যরকম একটা অনুভূতি হচ্ছে।
আপনার মসজিদ আছে?
আচ্ছা,
হ্যাঁ, আর
দুটো তিনটে সমাধি আরো
হ্যাঁ, সিরাজদৌল্লার দাদু, যেটা সিরাজ এই খোশবাগে নিজেই প্রথমত তৈরি করেছিলেন।
হুম,
ইনি মারা যায় সতেরোশো ছাপান্নতে, পঁচাশি বছর বয়সে মারা যায়। মারা যাওয়ার আগে ইনি বলেই গেছিলেন যে আমি মারা গেলে আমার সমাধিটার জন্য আমার খসুর বাগানই তৈরি করা হোক। সেই অনু অনুমতিতেই সিরাজদৌল্লা ইনার দাদুর কব্বরটা খোশবাগে তৈরি করেছিলেন। বেশ সৌন্দর্য করে হিরে মুক্ত দিয়ে বেঁধে দিয়েছিলেন। ওগুলো তো পরে ব্রিটিশরা নিয়ে চলে গেলেন, উপরে শুধু এই কালো পাথরটাই বসিয়ে দিয়েছিলেন।
আচ্ছা।
আর সিরাজদৌল্লা আল আলীবর্দীর পায়ের নিচে একটা ছোট্ট সমাধি আছে শিশুর, যেটা সিরাজদৌল্লার মেয়ে, যিনার নাম ছিলেন অম্মুত্তা জোহরা। এনাকেও পরে মীরজাফরের ছেলে মিরন খুন করা হয়। তো সিরাজ পরিবারের কেউ নেই, তবে মীরজাফর এই না, আর অলরেডি তখন চার পাঁচ বছর বয়স, খুব একটা বাচ্চা ছিলেন, বেশি বয়স ছিলেন না।
ওনার তখন কত বছর বয়স? একদম বাচ্চা।
তো এদিকে আরও দুটো কবর আছে, তো এনাদেরই পরিবারের। তো আলীবর্দীর তিন মেয়ে ছিলেন, ইনি হলেন আরেক মেয়ের ছেলে সমাধি, যিনার নাম ছিলেন সরকার জং বাহাদুর। ইতিহাসে ভালো নাম পাবেন জং বাহাদুর। তো এনার স্ত্রী মতি বেগম, তো ইতিহাস বলছে এনারাও সিরাজ বিরুদ্ধেই থাকতেন, সিরাজ পক্ষে কোনোদিনই থাকতেন না। পরে তার জন্য মীরজাফর এনাদেরকে মেরে দিয়েছিলেন। তো এনাদের পুরো পরিবারটাই শেষ করে দিয়েছিলেন, কেউ নেই,
সর্বনাশ। সেই সময়কার থেকেই এখানে সমাধি দেওয়া হয়েছিল।
সমাধি দেওয়াই আছে।
মানে ভাবলেই একটা অবাক লাগছে, আমরা এখন সেখানেই দাঁড়িয়ে আছি।
তো এখান থেকে সমাধি শেষ। এবার সামনে একটা মসজিদ আছে, এটাই আলীবর্দী তৈরি করেছিলেন সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে নামাজ পড়ার জন্য।
আচ্ছা।
এই মসজিদটারই নাম দিয়েছিলেন খোসবাগ মসজিদ। তো বর্তমান গভর্নমেন্ট নিয়ে নেওয়ার পর এখানে তালা মেরে দেওয়া হয়, নামাজ পড়া হয় না, তার জন্য এটা তালা মেরে রাখা আছে। সামনে মিডিলে ওইটা চৌবাচ্চা, চৌবাচ্চা জল থাকতেন হাত পা দিয়ে নামাজ পড়ার জন্য।
কোন দিকটা?
তো না এখন তো বর্তমানে হ্যাঁ এখন নামাজ পড়া, ওইটাও চৌবাচ্চাটাও দেখিয়ে দেবো।
ও ওই দিকটা, ওই দিকটা একবার। হুম।
আমরা আস্তে আস্তে মসজিদের দিকে আগাচ্ছে, কাছে গেলে ওইটা ঘুরে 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 দেখিয়ে দেবো। তো এখন বর্তমানে হ্যাঁ
মসজিদের সামনে একটা চৌবাচ্চা আছে, যেখানে হাত পা ধুতেন, বসতেন। তো সেই চৌবাচ্চাটা একটু দেখিয়ে দিচ্ছি। টোটাল তাহলে কতগুলো কবর আছে এখানে, সমাধি আছে?
তো এখানে টোটাল কবর আছে চৌত্রিশটা।
চৌত্রিশটা।
হ্যাঁ, তো তার মধ্যে বত্রিশটা খুন, দুটো স্বাভাবিক নর্মাল ডেট, একটা আলীবর্দী খাঁ এবং লুৎফুন্নেসা সিরাজের বউ, বাকি সবগুলোই তো মীরজাফর বা তার ছেলে মিরন এনারাই খুন করেছিলেন।
হুম হুম হ্যাঁ, এখন তো কিছু কোনো জাস্ট সবাই দেখতে আসে। তো এইখানে এখন জল টল নেই কিছু। তো এইখানে কিন্তু নবাব বসতেন, হাত পা ধুতেন। আর সামনেই আলি, আর এই হচ্ছে মসজিদটা, যেটা আলীবর্দী খানের তৈরি। আর এই মসজিদে ঢোকার আগে যে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতেন নবাবরা, তার জন্য এই চৌবাচ্চা। এখন সবই স্মৃতি, কিন্তু সেগুলোই রয়ে গেছে। এইভাবে তাও যে আছে এটাই বেশ বড় কথা। আর পুরোটাই দেখলাম আমরা। এই হচ্ছে খোশবাগের নবাবের সমস্ত নবাবের নবাবের বংশধরের সবাইকার দেহরক্ষীর গুপ্তচরের সবাইকার এই সমাধি এখানে আছে। তো এই জন্যেই এই জায়গাটা এসে কিন্তু আমার খুবই ভালো লাগছে।
উনচল্লিশ বিঘা
আচ্ছা, আর কিছু এখানে?
এটি এরিয়াটা টোটালে উনচল্লিশ বিঘা এরিয়া, হ্যাঁ তেরো একর, এক একরে তিন বিঘে, উনচল্লিশ বিঘা এরিয়া টোটালটাই।
উনচল্লিশ বিঘা এরিয়া। আচ্ছা
তো বাউন্ডারি ঘিরা আছে, সাইডে কিছু বাড়ি আছে, ওগুলো ধরুন জায়গা, পুকুর আছে, একটা ইনারা আছে, ইনি যে যে ইনারা থেকে লুৎফুন্নেসা বেগম জল তুলে খেতেন, ব্যবহার করতেন সেই টাইমে, সেটা আছে।
আচ্ছা,
এখন তো ব্যবহার হয় না, এখন তো লোকাল ইনারা ব্যবহার করছে না, এখন ধরুন টিউবওয়েল বা জল কিনে খাচ্ছে, ওটা এখনই জঙ্গল পরিণত পড়ে আসে, যাওয়া যায় না, ওই জায়গাটা খুব জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করলে আবার পরের দিন হয়তো যাওয়া যাবে।
হুম।
হ্যাঁ, আমার নাম সুখচাঁদ রায়, জেলা মুর্শিদাবাদ, থানা মুর্শিদাবাদ, গ্রাম খোসবাগ চৈতন্যপুর।
আপনার নামটা কি একবার বলে দেন? লালবাগ থেকে এখানে তো ডাইরেক্ট চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক।